Good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. ভেবেছিলাম তো একটু রান্নাবান্নাটা শেয়ার করবো ব্লগের শুরুতে, কিন্তু হয়ে ওঠেনি। রান্নাবান্নাটা আমার হয়ে গেছে, দেখবে? দাঁড়াও, এই দেখো রুই মাছের ঝোল পুরো কমপ্লিট। আর এই যে মাছের তেলটা করে রাখলাম, পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, তো এটা আজকে খাবো না, কালকের জন্য। এই যে ঢ্যাঁড়স ভাজাটা রয়েছে, ডাল করছি, তো এখন ডিনার করে নেবো। তো চলো আজকে আর তো কিছু দেখানোর মতো নেই, আবার কাল সকালে দেখা হচ্ছে। সুপ্রভাত বন্ধুগণ, বুধবার দিন সকালবেলা আরেকবার ক্যামেরা অন করলাম। দেখো পুজো হয়ে গেল আমার, তারপরে আমি বানিয়েছি ছেলের জন্য ব্রেকফাস্ট। এই যে ম্যাগি বানাতে হলো, ম্যাগি বানিয়ে ওকে দিলাম। দিয়ে আমি যা যা করার ছিল কাজ সকালবেলা করে নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো বাস পেয়েছি, বাসে যাচ্ছি। আর সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, কিছুই প্রায় মুখে দিই না, তো সেই জন্য রাস্তা থেকে আজকে কেক কিনলাম। কেক কিনে এই বাসে বসে খেতে খেতে আমি যাচ্ছি। তো যাই হোক, তারপরে শর্ট ব্রেকের জন্য আমি নিয়ে গেছি একটা ডাল ভাজা, সেটা খাবো বসে বসে। এমনিতে লাঞ্চ আমি নিয়ে গেছি, ভাত রান্না করেছি সেটাই নিয়ে গেছি লাঞ্চ। তো যাই হোক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে স্কুলে গিয়ে। একটা ক্লাস হলো, ক্লাস 3, 4-এর ক্লাসটা হবে না, তো এরপরে আছে ক্লাস 9।
আমি 60 টাকা দেবো, 1 কিলো নেবো। ওটা বাদ দে, ওটা বাদ দে।
বন্ধুরা, কাল রাতে বলেছিলাম যে সকালবেলা কথা হচ্ছে, সকালবেলা মানে এখন স্কুল থেকে ফিরছি, এখন কথা বলছি। এই যে আম কিনে নিলাম এক গাদা। আমের প্রতি বরাবরই আমার ভীষণ লোভ। এই রাস্তা দিয়ে যখন আমি ফিরি তখন প্রতিদিনই দেখি প্রচুর আম নিয়ে বসে, গ্রাম থেকে আসে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে নেবো নেবো, তো আজকে একদম সুযোগ পেয়ে গেছি। আজকে যাওয়ার পথে তো মনেই হলো যে নেবো, মানে অনেকদিন ধরেই ভেবেছিলাম, আজকে নিয়ে গেলাম। আর ঘরে ফল টলও নেই, সেজন্য আরও বেশি করে নিলাম। আর যাচ্ছি যখন সামনে আরও অনেক অনেক আম পড়ছে, প্রথমটা থেকেই নিয়ে নিয়েছি, ভালোই হলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। সত্যি কথা বলতে কি, সকাল থেকে মানে বাড়িতে থেকে তো কথা বলতে পারিনি, রাস্তায় যেটুকু কথা বললাম। আর এই কি নিয়ে এসেছি আসার সময় একটু দেখাবো, ওই জন্যই বসলাম। এই দেখো, প্রতিদিনই এখন আমার এই হয়েছে সিঙ্গারা আর জিলিপি, কারণ এই সময়টাতে আসবার পথে শুধুমাত্র মিষ্টির দোকান ছাড়া আর কোনো দোকানই আমাদের এখানে খোলা পাওয়া যায় না। সেই কারণে আমাকে বাধ্য হয়ে এই দুদিন বাদে বাদে এইগুলো আনতে হচ্ছে। সব থেকে যেটা মানে দারুণ জিনিস এনেছে সেটা হচ্ছে এই দেখো ল্যাংড়া আম, খুব সস্তায় ওখানে বিক্রি হচ্ছে। যেহেতু বেশ গ্রামের কাছাকাছি, মানে গ্রামাঞ্চল দিয়ে তো আমি আসি যাই, দেখতেই পাও তোমরা মাঝে মাঝে এই আমগুলো বিক্রি হচ্ছে। আমি 3 কেজি নিয়ে এসেছি 60 টাকা করে। এমনিতে এইখানে তো 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 180 টাকা কেজি। তো সেই ক্ষেত্রে অনেক সস্তায় পেয়েছি বলে অনেকগুলো আম নিয়ে এসেছি, 3 কেজি। এই দেখো আরও এক প্যাকেট, ওখানে এতগুলো।
আম খেতে তো আমার প্রচণ্ডই ভালো লাগে, তো খাওয়া হবে। প্রতিদিন একটা দুটো করে খেলেই শেষ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। তো বন্ধুরা এখন এসেছি, চা করবো একটু। আর সিঙ্গারা আনা মানে তো একটু চা করা, কারণ গরম গরম সিঙ্গারাটা ঠান্ডা হয়ে যাবে পরে চা করলে। তো আমি আর ছেলে একটু আরাম করে বসে চা খাবো। আর চাটা আমিই করি, কারণ ঢুকতেই আমার রান্নাঘর, তো ঢুকেই আমি চাটা করে নেবো। আর ছেলে তো ওপরের ঘরেই ম্যাক্সিমাম টাইমটা থাকে, চা করে নিয়ে ওকে দেবো। আচ্ছা, আমার এক বন্ধু বলেছো যে ছেলেকেও তো চা করতে বলতে পারো। দেখো বন্ধু, আমি স্কুল থেকে আসি বা যে কোনো কাজেই বেরোই না কেন, যখন আসি বাড়িতে তখন আমার এইটাই মনে হয় যে এতক্ষণ ধরে ছেলেকে আমি দেখিনি বা দেখতে পারিনি ঠিক মতো। দুপুরবেলা যেরকম নিজের হাতে নিজেকে নিয়ে খেয়েছে, সকালবেলা ব্রেকফাস্ট আমি বানিয়ে দিয়ে গেছি, ও খেয়েছে নিজের মতো। তারপরে দুপুরবেলা আমি রান্না করে রেখে গেছি, কিন্তু ও নিজে গরম করে বেড়ে ভাতটা খেয়েছে। তারপরে এখন এসে যদি আবার বলি যে তুই চা কর আমি খাবো, এটা কেমন লাগে? সব মানে এক একজনের কাছে এক এক রকম লাগে। কেউ কেউ হয়তো ভাববে আমার ছেলে করে দেওয়া মানে আমাকে ছেলে প্রচুর ভালোবাসে তাই ছেলে করে দেয়, কিন্তু আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে এটা মনে হয় না যে চা কে করলো সেটা ম্যাটার করে, চা যে একসাথে বসে খাবো বা চা খাবো সিঙ্গারা দিয়ে দুজনে, এটাই অনেক। তো আমিই চাটা করবো, কোনো অসঙ্গতিমূলক কিছু আমি দেখতে পাচ্ছি না। কমেন্ট করেছে বলে উত্তরটা দিলাম। ছেলে আমি আসার পর চা করে দেয় না, এইগুলো কিছু কিছু প্রশ্ন আসে। কিন্তু দেখো সবার যে একই রকম টেকনিক হয় তা তো নয়, সব বাবা মায়ের একই রকম টেকনিক হয় না। প্রত্যেকটা বাচ্চাই আমি মনে করি স্বাতন্ত্র, যে যেভাবে ভালো থাকে তাকে সেভাবে ভালো রাখা উচিত। আমার ছেলে মানে আমার অর্কর কথা বলছি, ও কিন্তু ভীষণ অ্যাডজাস্ট করতে পারে, আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। এই যে আমি কাজ করি, স্কুলের কাজ করি বা যে কোনো কাজ করি, এটা নিয়ে ওর ভীষণ আনন্দ। ও সবসময় আমাকে মোটিভেট করে, মা মা করো, আমার জন্য তুমি চিন্তা করবে না, আমার কোনো অসুবিধা হবে না, মানে ও নিজের থেকে বলে। তো মেন্টাল সাপোর্টটা না আমার ছেলের থেকে আমি এতটা পরিমাণেই পাই যে ওইটুকু চা করে দেওয়া বা না করে দেওয়াতে কোনো ম্যাটারই করে না, বুঝলে? যখন প্রয়োজন হবে তখন যদি করে নিতে পারে সেটাই আমার জন্য অনেক। আর আমি জানি করে নিতে পারবে। ও কোনোদিনই এই যে খাবার গরম করে খায়নি, কিন্তু এই দুদিন ধরে ও নিজের খাবারটা নিজে গরম করেই খাচ্ছে, তা আবার গ্যাস ওভেনে, মাইক্রো ওভেনে নয়, ফ্রিজেই আমি রেখে যাই। কারণ এই যে একটা গরম পড়েছে না, অন্যরকম গরম, এই গরমে কোনো খাবার নষ্ট হয়ে যাচ্ছে বাইরে রাখলে। যখন যেটা দরকার হবে তখন সেটা করবে, এমন কিছু ব্যাপার নেই যে এই কাজটা করতেই হবে, তাহলে আর বাড়ি বলেছে কেন মানুষে। হ্যাঁ, হেডফোন ও এখানে রেখে গেছিস? ও আমি তো এখানে বক বক করছিলাম। কিছু কিছু রেসিপি আমাকে বলে যে এইভাবে এইভাবে করো।
বললে হয়তো রান্নাও করবে। ইন্টারেস্ট আছে রান্না বান্নায়, তো ইন্টারেস্টটুকু থাকলেই অনেক। আর ইন্টারেস্ট আছে জাগাতে পারছি, এটাই তো অনেক। নিত্য নতুন রান্না করে দিয়ে বা জিজ্ঞাসা করে করা যে কি করব, কিভাবে খাবি, কোনটা খাবি, এতেই অনেক ইন্টারেস্ট জাগ্রহ করা হয় বাচ্চাদের মধ্যে। যদি কখনো ইচ্ছা করে রান্না তার জন্য করতে পারে। তো এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। কখনো এমন পজিশনে পড়ে যে ওকে একা থাকতে হবে, তখনও ছেলে প্রসেস বলে দিলেই পারবে। আচ্ছা চলো চাটা করে নিই, অনেক কথা বললাম, বলতে বলতে আমার একটা আম খাওয়া হয়ে গেল জানো, ভালোই মিষ্টি। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়। তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। চা সিঙ্গারা রেডি হয়ে গেছে অ্যান্ড जलेबी। हम भी थोड़ा समोसा से चाय पीते हैं। আসি পরে। তো বন্ধুগণ, জিলিপি সিঙ্গারা দিয়ে চা তো আমাদের খাওয়া হয়ে গেছে, আরও একবার চা করলাম, যাই হোক চা পর্ব শেষ। তো বন্ধুগণ, এখন আমি রান্না করতে যাব। আজকে একটু ডিমের ঝোলই করবো। ডিম এনে রেখেছিলাম না কালকে, মাছ আনা হয়নি, তো ডিমের ঝোলটা গিয়ে করে নিই, কালকের জন্য রান্না করে রাখতে হবে তো সেই জন্য। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, কাজে কর্মে থেকো, সুস্থ থেকো। Bye bye, take care, love you all.